সুন্দর সিন দেখো এখানে।
जय शंकर की।
হ্যাঁ, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা।
जय भोले।
পঞ্চতরণী, পঞ্চতরণী। সুন্দর সিন দেখো এখানে।
जय शंकर की।
হ্যাঁ, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা।
जय भोले की।
হ্যাঁ হ্যাঁ।
এখানে সবাইয়ের একটাই উদ্দেশ্য, বাবার কাছে যাওয়া। আর সবাইয়ের মুখে বাবার নাম, বাবারই নাম জপ সবাই করছে। তো আমরা তো কালকে সারা দিন চন্দনবাড়ি থেকে শেষনাগ ভিজে ভিজে আর অনেক কষ্ট করেই উঠেছিলাম। আর শেষনাগে আমরা ছিলাম সারা রাত ওখানে।
জয় ভোলে বাবা,
তো ছিলাম ট্রেনে ছিলাম, কিন্তু ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল। তো আমরা গিয়েই সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ভিজে জামা কাপড় ছেড়ে আর কিছু যা খেয়ে শুয়ে পড়েছিলাম। তো তারপরে তো আমরা তারপরের দিন সকালবেলা আমরা তো চলে এলাম শেষনাগ থেকে গণেশস্টপ।
আমরা গণেশস্টপ থেকে এখানে এসে পৌঁছালাম। পঞ্চতরণীতে যাব।
গণেশস্টপ থেকে আমরা এই যে রাস্তাটায় আসছি, দেখো কত সুন্দর। আর ঘোড়ার রাস্তা আলাদা নিচে দিয়ে।
এখান থেকে যেতে ইচ্ছাই করছে না, এখান থেকে যেতে ইচ্ছা করছে না। কত সুন্দর তোমরা দেখো।
সারি সারি কত সুন্দরভাবে যাচ্ছে,
জয় জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, জয় বাবা গণেশ।
দেখো। খুব তাড়াতাড়ি সবাই যাচ্ছে, কেননা এখানেও চন্দনবাড়ি থেকে শেষনাগ পর্যন্ত যেরকম রাত্রে মানে সন্ধ্যার আগে পৌঁছাতে হবে, আর এখানেও মানে গণেশস্টপ থেকে পঞ্চতরণী সন্ধ্যের আগে পৌঁছে যেতে হবে।
তোমরা সেই ছিল সেই
তো খুবই তাড়াতাড়ি আমরা যাচ্ছি, দেখো।
সেই আসছে বিশাল
এবার উনি তো খুবই কষ্ট পাচ্ছে, আসতে পারছে না।
খুব কষ্ট।
প্রকৃতির দৃশ্য এত সুন্দর, কল্পনা করা যাবে না। দেখেছে? দেখো,
খুব বিপজ্জনক রাস্তা। সব জায়গায় রাস্তায় রাত হয়ে গেলে খুব ভয়ের ব্যাপার, রাস্তা খুঁজে বের করা মুশকিল।
নিচে আস্তে আস্তে আনবে।
এইসব জায়গায় তো আর আসতে পারবো কি জানি না, কিন্তু মন ভরে ভিডিও বানিয়ে নিলাম। দেখো এত অপরূপ দৃশ্য, চোখ ভরে দেখে নিলাম। আমরা তো একদমই আর হাঁটতে পারছিলাম না, আমি তবুও হাঁটতে পারছিলাম, তো উনি তো একদমই হাঁটতে পারছিল না, তাই আমাদের ঘোড়ায় উঠে আসতে হলো। তো আমরা চলে এসেছি পঞ্চতরণীতে।
ভয় পাচ্ছে দেখো।
আমাকে তো ক্যামেরা করতে বলছে, কিন্তু ঘোড়ায় উঠে ক্যামেরা করা সম্ভব নয়, ভালোভাবে বুঝতেই পারছি না কিভাবে ক্যামেরা বানাবো বলো তো। এই যে আমরা ওপারে চলে যাব, গিয়ে আমরা ঘোড়া থেকে নেমে যাব।
সব কালকে।
পঞ্চতরণীতে এসে দেখো এখানে আলাদা রকম দৃশ্য, তো সুন্দর যে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না।
घोड़ा से होता है। ये भैया घोड़ा से होता है मैं। अच्छा हाँ भैया।
তো আমরা পঞ্চতরণী এসে গেছি, এই যে দেখতে পাচ্ছ পঞ্চতরণী।
পঞ্চতরণী,
এখানে আমাদের আজকে রাতটা থাকতে হবে। রাতে এখান থেকে যাওয়ার কোনো পারমিশন নেই, কাল সকালে যখন পারমিশন দেবে তখন আমরা এখান থেকে যেতে পারবো।
পঞ্চতরণী।
তো এই যে দেখো আমরা এই টেন্টে আছি।
এই ট্রেনে 10 জন করে থাকতে পারবে, তো আমরা 7 জন আছি। আমাদের ভাগ্য ভালো যে আজকে বৃষ্টি হয়নি, আমরা রাস্তার মধ্যেও খুব সুন্দরভাবে এসেছি। কাল সারাদিন বৃষ্টি ছিল, কিন্তু আজকে একটুও বৃষ্টি হয়নি। এখানে এখন সন্ধ্যা 7টা বাজে, এখনও বিকাল হয়ে আছে যেন, সূর্যের আলো দেখা যাচ্ছে।
আমরা পঞ্চতরণীতে এসে গেছি। আর এই দেখো আমাদের এইটা আমাদের এইটা এসে আমরা আছি। হ্যাঁ, খুব আনন্দ লাগছে যে আসতে পারবো আমি স্বপ্নেও ভাবিনি, এসেই গেলাম।
বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, তার জন্য টেন্টের ভিতরে ঢুকে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সবাই শুয়ে পড়েছে, সবাই ক্লান্ত হয়ে গেছে সারাদিন হেঁটে বা ঘোড়ায় চড়ে এসে। তো আমিও একটু ভিডিও বানিয়ে নিলাম। আর দেখো কালকেও সকাল সকাল উঠতে হবে, হয়তো ভোরবেলা উঠতে হবে। তো বন্ধু এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে।